আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত মুহতারাম সামিঈন, বেশ কয়েক ভাই প্রশ্ন করেছেন কোরবানি সম্পর্কে। প্রথম প্রশ্ন যে কোরবানির পশুর বয়স কি পরিমাণ হওয়া উচিত এবং কোরবানি কার কার জন্য ওয়াজিব এবং কোরবানি কতদিন দেয়া যাবে এবং কোরবানি সম্পর্কে শরীয়তের বিধান, কোন কোন পশু কোরবানি করা যেতে পারে এ বিষয়ে আলোচনা জানতে চেয়েছেন। আল জবাব বিল্লাহি তৌফিক। সংক্ষিপ্তভাবে আমরা কোরবানি বিষয়ে দু একটি কথা বলবো। কোরবানি মূলত হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, অন্য কারোর জন্য নয়। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী আপনি বলে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র রব্বুল আলামিনের জন্য, জগৎসমূহের প্রতিপালকের জন্যই, মানে আল্লাহর উদ্দেশ্যেই। আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কোরবানি করা, কোনো মাজারে বা কোনো দরগায় কোনো পশু উৎসর্গ করা, বা মাজার ছাড়াও যদি কেউ কোনো কিছু উৎসর্গ করে, ছেড়ে দেয় কারো নামে, অথবা কারো নামে যদি জবেহ করে, এই কাজগুলো শিরিক হবে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, লাআনাল্লাহু মিন যাবাহা মান যাবাহা লিগাইরিল্লাহ, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কোনো কারো নামে পশু উৎসর্গ করবে বা জবেহ করবে, আল্লাহ তাআলার লানত তার উপরে। সুতরাং আল্লাহর জন্যই করতে হবে। এরপরে কি দিয়ে কোরবানি করতে হবে এ সম্পর্কেও হাদিস থেকে আমরা পাই। সেগুলো হলো উট দিয়ে, গরু দিয়ে। সর্বোত্তম হলো উট, এরপরে গরু বা মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি। কোরআনুল কারিমে এগুলোকে মূলত আসলে বাহিমাতুল আনআম বলা হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এদের সম্পর্কে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা এই সমস্ত চতুষ্পদ জন্তু দিয়েছেন জীবন উপকরণ হিসেবে, সেগুলোর উপর তারা যেন আল্লাহ তাআলার নাম স্মরণ করে। আচ্ছা, এরপরে ভাইরা প্রশ্ন করেছেন যে পশুর বয়স, মানে এ সমস্ত পশুর কোন বয়সে এদেরকে জবাহ করা যেতে পারে? অনেক অনেক সময় অনেকে একেবারে ছোট বাচ্চা জবাহ করে। তো শরীয়তের দৃষ্টিতে কোরবানির পশুরও বয়সের দিকটাও খেয়াল রাখতে বলা হয়েছে। যেমন উট 5 বছরের হতে হবে, গরু বা মহিষ 2 বছরের হতে হবে, ছাগল বা ভেড়া বা দুম্বা 1 বছর বয়সের হতে হবে।
হাদিসের মধ্যে এসেছে যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযবাহু, যে তোমরা অবশ্যই মুসিন্না মানে নির্দিষ্ট বয়সের পশুই কোরবানি করবে, তবে যদি তোমাদের জন্য তা দুষ্কর হয় তাহলে 6 মাসের শাবক কোরবানি করা যেতে পারে। ইমাম মুসলিম হাদিসকে এনেছেন। মূলত আসলে কোন ধরনের পশু জবাহ করা উচিত তার বর্ণনা হলো যে গুণগত দিক থেকে কোরবানির পশু যেন একটু ভালো হয়, হৃষ্টপুষ্ট হয়, যেন অধিক গোশত সম্পন্ন হয়, নিখুঁত হয়, যেন দেখতে মায়া লাগে, দেখতে যেন ভালো লাগে। ল্যাংড়া, লুলা, খোরা, শিং ভাঙ্গা, লেজুর কাটা এই জাতীয় দোষ ত্রুটি মুক্ত হতে হবে। কারণ হাদিসের মধ্যে এই প্রসঙ্গেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মাঝে দাঁড়ালেন আর আমার হাত তার হাতের চেয়েও, তারপরে 4 ধরনের পশু দিয়ে মানে কোরবানি। ইমাম তিরমিজি, ইমাম নাসাই হাদিসগুলোকে এনেছেন বিভিন্নভাবে বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে। তো মূল কথা হলো যে সেখানে যেন অন্ধ না হয়, অন্ধত্ব স্পষ্ট যেন না হয়, রোগাক্রান্ত, রোগও স্পষ্ট, অথবা পঙ্গু বা যার পঙ্গুত্ব স্পষ্ট বা আহত, কোনো অঙ্গ ভেঙে গেছে। নাসাই শরীফের মধ্যে বলা হয়েছে যে কিছু কিছু জন্তু জানোয়ার যেগুলো পাগল টাইপের, মানে আহত শব্দের স্থানে অনেকে পাগলও বলেছেন, যে এরকমের গরু ছাগল এমন কোনো কিছু, আর সেগুলো দেওয়া উচিত না। আচ্ছা, অনুরূপভাবে আমাদের দেশে সাধারণত গরু দেওয়া হয়, উট বা গরু। উট আর গরুতে মূলত 7 ভাগে কোরবানি দেওয়া যাবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে একটি হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে মাজার মধ্যে। তার মধ্যে বলা হয়েছে উট এবং গরু দ্বারা 7 জনের পক্ষ থেকে কোরবানি করাই বৈধ। আল বাকারাতু আন সাবাআতিন, যে উট বা গরু 7 জনের পক্ষ থেকে করা যেতে পারে। অনেকে প্রশ্ন করেছেন যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ কিনা। প্রকৃতপক্ষে কোরবানির প্রচলন যদিও জীবিত ব্যক্তির জন্য, যেমন আমরা দেখি সাহাবায়ে কেরাম তারা নিজেদের পক্ষে কোরবানি করেছেন। অনেকের ধারণা কোরবানি শুধু মৃত্যু ব্যক্তিদের জন্য, এটা ধারণা মোটেই ঠিক নয়। তবে মৃত্যু ব্যক্তিদের পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে, কারণ কোরবানি হলো এক ধরনের সাদাকা, আর মৃত্যু ব্যক্তির নামে যেমন সাদাকা করা যায় তেমন তার পক্ষ থেকে কোরবানিও করা যাবে। তবে তাদের জন্য অন্য সাদাকা করাটা বেশি উত্তম। অনেকে প্রশ্ন করেছেন যে কোরবানির সময়সীমা কতদিন? জি, কোরবানির সময়সীমা হলো জিলহজ মাসের 13 তারিখের সূর্যাস্তের সাথে সাথে শেষ হয়ে যাবে। কোরবানির পশু জবাই করার মূল সময় হলো 4 দিন, মানে কোরবানির ঈদের দিন এবং ঈদের পরবর্তী 3 দিন, তার মানে জিলহজ মাসের 10, 11, 12 এবং 13 তারিখ। ওলামায়ে কেরামদের কাছে এটি প্রধান, এই কারণে যে কোরআনুল কারীমের সূরা হজ্জের মধ্যে 28 নম্বর আয়াতে বলা হয়েছে, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই আয়াতের ব্যাখ্যায় ওলামায়ে কেরামগণ এই ব্যাখ্যাই দিয়েছেন যে যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলোতে উপস্থিত হতে পারে এবং চতুষ্পদ জন্তু যা আল্লাহ তাআলা রিজিক হিসেবে দান করেছেন তার উপর নির্দিষ্ট দিনগুলোতেই আল্লাহর নাম স্মরণ করতে পারে। মূলত এই আয়াতের ব্যাখ্যা ইমাম বুখারী আল্লাহ ইয়ারহামহু রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে এই আয়াতে নির্দিষ্ট দিনগুলো বলতে বোঝানো হয়েছে কোরবানির দিন এবং তার পরবর্তী 3 দিন। ফাতহুল বারির দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা নম্বর 561-তে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে আল্লাহ তাআলা কোরবানির পশু জবাহ করার যে নির্ধারিত দিন হিসাব করেছেন এবং জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে যে কুল্লু আইয়ামিন তাশরিকিন যাবহুন, মানে আইয়ামে তাশরিকের প্রতিটি দিনই জবাহ করা যাবে। মুসনাদ আহমদে এই হাদিসটি আনা হয়েছে এবং হাদিসটির বর্ণনা সহিহ। তাহলে আইয়ামে তাশরিক এর মধ্যে আমরা পেলাম কোরবানি দিন এবং কোরবানির পরে 3 দিন। তো এই হলো সময়সীমা, এর মধ্যেই কোরবানি করতে হবে। এই ছিল সামাজিক দিনী ভাইদের প্রশ্ন। আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে একেবারে ছোট ছাগল জবাহ করা যাবে কিনা। মূলত আসলে একটি হাদিস এসেছে এমন যে যখন যদি নূতন দুধের দাঁত না ভেঙে নূতন দাঁত না উঠলে সে সমস্ত পশু জবাহ করা যাবে না। তার মানে আপনি বলেছেন 6 মাসের ছাগল যদি দুধের দাঁত মানে যে বাচ্চা দুধ খায় সে বাচ্চা দিলে হবে না, নূতন করে, যেটাকে আরবিতে মুসিন্না বলা হয়, লা তাযবাহু ইল্লা মুসিন্না, মানে ওই সমস্ত পশু জবাহ করবো না যেটা মুসিন্না মানে দাঁত, নূতন দাঁত ওঠেনি। তবে ভেড়ার ক্ষেত্রে 6 মাস বয়সের বাচ্চা জবাহ করা যাবে ভেড়ার ক্ষেত্রে। এটি সহিহ মুসলিমেও এসেছে হাদিসটি এবং নাসাইতে মধ্যে এসেছে। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসিন্না তথা উট, গরু, ছাগলের নূতন দাঁত ওঠা পর্যন্ত কোরবানির জন্য উপযুক্ত হবে না। তবে যদি একেবারে না পাওয়া যায়, শুধুমাত্র ভেড়ার ক্ষেত্রে 6 মাসের বাচ্চাও জবাহ করা যাবে। সুতরাং উটের ক্ষেত্রে 5 বৎসর, উটের ক্ষেত্রে 5 বৎসর, গরুর ক্ষেত্রে 2 বৎসর, ছাগলের ক্ষেত্রে 1 বৎসর, আর ভেড়ার ক্ষেত্রে 6 মাস। আমি কথাটি আবারও বলি, উটের ক্ষেত্রে 5 বৎসর, গরুর ক্ষেত্রে কমপক্ষে 2 বৎসরের উপরে যেতে হবে, ছাগলের ক্ষেত্রে 1 বছরের উপরে বাচ্চা জবাই করবেন, আর ভেড়া যদি হয় তাহলে 6 মাসের বাচ্চাও করা যেতে পারে। কারণ এ সম্পর্কে ইমাম নববী তিনি বলেছেন ওই উক্ত হাদিসের যে এখানে 6 মাসের বাচ্চা শুধুমাত্র ভেড়ার ক্ষেত্রে কোরবানি করা যাবে, এছাড়া অন্য কোনো ক্ষেত্রে করা যাবে না। কাজী আইয়াজের মতে ওলামা ইকরাম এ বিষয়টি একমত যে উট, গরু, বকরি, ভেড়া সব কিছুই জাজ আ দ্বারা কোরবানি বলে মন্তব্য করা হয়েছে।
তো যাই হোক, অধিকাংশই বিদ্বানগণ এই হাদিসটি শুধুমাত্র ভেড়ার ক্ষেত্রে এই কথাটি উল্লেখ করা হয়েছে যে মুসিন্না ব্যতীত অন্য পশু জবাই করবে না। তার মানে মুসিন্না বলা হয় 6 মাসের বাচ্চা, তবে শুধুমাত্র ভেড়ার ক্ষেত্রে এই কথাটি উল্লেখ করা হয়েছে। তো যাই হোক, যেই বর্ণনাটি বলা হলো 6 মাসের উপরে, 6 মাসের বেশি বাচ্চা করলে আর এই মতনৈক্য থেকে আমরা বাঁচতে পারবো এবং আমাদের কোরবানি বিশুদ্ধভাবে আমরা সম্পাদন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।